তো শ্রাবণ মাস পড়ে গেছে, অনেকে জিজ্ঞাসা করছেন পারদের শিব সম্পর্কে, সেই নিয়ে কতগুলো কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ কথা। কারা কারা বাড়িতে রাখতে পারে, কেন বলা হয় রাখতে, পারদের শিব রেখে লাভটা কী হয়, এরকম অনেকে প্রশ্ন করেছেন। প্রথম কথা যেটা গুরুত্বপূর্ণ মাথায় রাখবেন, যদি আপনি অসুস্থ হয়ে পড়েন, যদি আপনার শরীরে কোনো রোগ থাকে, মানসিক রোগ থাকে, তাহলে আপনাকে চিকিৎসা করাতে হবে, মানে ডাক্তারের কাছে যেতে হবে। আপনি পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলে আপনার সমস্ত রোগ কেটে যাবে এবং ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, এই যদি ধারণা হয়ে থাকে তাহলে কিন্তু খুব ভুল ধারণা, এরকম হয় না। আপনার মানসিক রোগ থাকলে আপনাকে ডাক্তার দেখাতে হবে, এমনি আপনি দিনের পর দিন কোনো রকম অসুস্থতায় ভুগছেন, ডাক্তার দেখাতে হবে, ঠিক আছে। আপনি ওষুধ খাবেন, তারপরে এই কাজগুলো করবে। কি কাজ করবে পারদের শিবলিঙ্গ, কি কাজ করে? বা এই যে পুজো করে মানুষ, কিসের জোরে করে? বিশ্বাসে করে যে ঈশ্বর রয়েছেন, তিনি আমাকে প্রোটেক্ট করবেন, সেই জন্য। অর্থাৎ আপনার মনের জোর, বিশ্বাস, এগুলো আপনাকে সাহায্য করবে সুস্থ হতে। কিন্তু তার আগে আপনাকে ওষুধটা খেতে হবে। ওষুধ প্লাস বিশ্বাস, মনের জোর। মনের জোরটা যদি থাকে কোনো মানুষের, তাহলে অনেক কিছু করতে পারে। সুতরাং এই বিশ্বাসটা আপনি রাখবেন, নিজের উপরে রাখবেন, প্লাস ঈশ্বরের উপর রাখবেন। আর যার ওষুধ খাচ্ছেন সেই ওষুধের প্রতিও রাখবেন যে আপনি সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে। সব কিছু মিলে তারপরে শুধু পারদের শিব বা কোনো শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলে বাড়িতে যে আপনার অসুস্থতা সেরে যাবে এমনটা নয়। নাম্বার 2, কাল সর্পদোষ কাটাতে পারদের শিবলিঙ্গ রাখতে বলেছে কেউ না কেউ। প্রথম কথা বলি, কাল সর্প দোষ বলে কোনো শব্দই হয় না, কাল সর্প যোগ হয়। তো সেটা কি, কেন, কি বস্তু, সেটা নিয়ে আমার এর আগে অনেকগুলো ভিডিও করা রয়েছে, কাইন্ডলি একটু দেখে নেবেন। আর মাঙ্গলিক দোষ কাটাতে না, মাঙ্গলিক দোষ এই শব্দটাই হয় না। খুব ভালো করে ভাবুন, আপনি মাঙ্গলিক সময় খুঁজছেন, মাঙ্গলিক অনুষ্ঠান বলেন, সে তো শুভ অনুষ্ঠান, তার আবার দোষ কি আছে? নিজেরাই খুব ভালো করে ভাববেন, বুঝতে পারবেন গন্ডগোলটা কোথায় হচ্ছে। হ্যাঁ, এবার এই সমস্ত কথাগুলো আদৌ কোনো অস্তিত্ব নেই। এবার এই সমস্ত কথাগুলোর অস্তিত্ব তখনই গজিয়ে যায় যখন সাধারণ মানুষকে ভয় দেখানোটা সহজ হয়ে ওঠে এবং সেখান থেকে টাকা রোজগারটা করার একটা ফিকির বেরোয়। তা নচেত এই দুটো শব্দের কোনো অস্তিত্ব নেই, এটা জেনে রাখুন। নেক্সট কি, পারদের শিবলিঙ্গ কাজে রাখতে বলা হয় বাস্তুদোষ যাদের রয়েছে তাদেরকে অনেক সময় বলা হয় থাকে পারদের শিবলিঙ্গ আপনি বাড়িতে রাখুন। তো যারা সেটা করতে পারেন না, আমি এর আগেও বলেছি, আবারও বলছি, 6 মাসে একবার বা বছরে একবার আপনি সত্যনারায়ণ পুজো করাতে পারেন। এটাও যদি না পারেন আপনার সাধ্য মতো, তাহলে উত্তর দিকের দেওয়ালে টাঙিয়ে রাখবেন পঞ্চমুখী হনুমানজির একটা ছবি, যার দক্ষিণ দিকে মুখ থাকবে, এটাও করতে পারেন। আর এন্ট্রান্সে, দরজার বাইরে আপনাকে পঞ্চমুখী হনুমানজির একটা ছবি লাগিয়ে রাখতে হবে। এইটুকু যদি করেন তাহলেও আপনার বাস্তুদোষ কাটবে। আপনি যেটা নিয়ে খুব টেনশন করছেন সেটা কেটে যাবে। অত টেনশন করলে কিন্তু কোনোদিনই কোনো কাজ করতে পারবেন না। আচ্ছা, পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে চাইছেন শ্রাবণ মাসে, খুব ভালো কথা, জলাভিষেক করবেন। অনেকে বলেন যে পারদের শিবলিঙ্গে জল দেওয়া যায় না, কিন্তু জল অভিষেক একটা ইম্পর্টেন্ট পার্ট। আপনি তাকে প্রতিষ্ঠা করেছেন, তার অভিষেক করছেন না, শুধু ফুল দিচ্ছেন, বেলপাতা দিচ্ছেন, তাতে কিন্তু হবে না, ওটা নিয়মের মধ্যে পড়ে। হ্যাঁ, আপনি এমনি সাজিয়ে রাখতে চাইলে রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি কোথাও একটা রেখেছেন, সেখানে ফুল দিচ্ছেন, মাঝে মাঝে ধূপ দেখাচ্ছেন, সেটা। কিন্তু যদি পুজো করবেন মনে করেন, তাহলে তার প্রপার পুজোটা করতে হবে, নচেত হবে না। নেক্সট কি, গ্রহদোষ কাটানোর জন্য পারদের শিবলিঙ্গ রাখতে বলা হয়। আপনার যতটুকু যা যা ভোগ করার ব্যাপার রয়েছে সব আপনাকে ভোগ করতে হবে। দোষ কাটানোর ক্ষমতা কোনো জ্যোতিষীর নেই, ঠিক আছে? গ্রহ তার মতো করে নড়াচড়া করবে, আপনি যে সময় জন্মেছেন তার মতো করে আপনার যা ভোগ করা, যেরকম যেরকম যাওয়ার আপনার রাশির উপর দিয়ে, লগ্নের উপর দিয়ে যাবে, সে পর্যন্ত ঠিক আছে। সুতরাং দোষ কাটাবার জন্য আপনি প্রতিষ্ঠা করতে চাইছেন, তার আপনাকে যেটা দেবার সে আপনাকে তাই দেবে। যা করবেন, আপনার যা দোষ আছে, যা যা রয়েছে সমস্যা বাধা, সেগুলো যা কাটাবার সেগুলো উনি করবেন, যিনি উপরে বসে রয়েছেন। এক্ষেত্রে অন্য কারোর কিন্তু সে ক্ষমতা নেই, এইটুকু জেনে রাখুন। আপনি অসুস্থ হলে ডাক্তার আছে, আর বাকি যা আপনার কাজ কর্ম, আপনি তার রেজাল্ট সমস্ত কিছু আপনি আর উনি, এর মাঝখানে কিন্তু কেউ নেই। যাদের বাড়িতে অকারণ অশান্তির একটা প্রবণতা থাকে, পারদের শিবলিঙ্গ তাদের বাড়িতেও রাখতে বলা হয়, যাতে অশান্তিটা কমে। কিন্তু যাই করুন না কেন, পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করছেন, কিন্তু বাড়ির মানুষগুলো যদি ভেতর থেকে ঠিক না থাকে তাহলে কিন্তু কোনোটাই হবে না। তাদেরকে নিজেদেরকে ঠিক হতে হবে, তা নাহলে ওই পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলেও কিন্তু গণ্ডগোলটা চলতেই থাকবে। অর্থাৎ প্রত্যেকে নিজেকে একটু ভালো করে দেখুন, নিজেদের ভুলগুলো একটু দেখুন, যার সঙ্গে যার মতের অমিল হচ্ছে, যার সঙ্গে যার সমস্যা তৈরি হচ্ছে, কেন হচ্ছে সেটা নিজেরা বসে একটু অ্যানালিসিস করুন, দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আর পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে চাইছেন, খুব ভালো কথা, নিশ্চয়ই করুন, কিন্তু বিশ্বাসটা রেখে করুন, ঠিক আছে? অনেকে জানতে চেয়েছিলেন, ভালো থাকুন।